চলমান প্রজেক্টে ভাই আপনারা নাকি সরাসরি রেজিস্ট্রি দিচ্ছেন এখন?
জি ভাইজান,
মানে এখন নিলেই রেজিস্ট্রি?
মানে আজকে বলবে শুধু শুক্র শনি বাদে, আজকে শুক্রবার, শনিবার বাদে রবিবার, যে কোনো দিনে অফিস খোলা থাকবে সকাল দশটা এগারোটা, যখন বলবে তখনই রেজিস্ট্রি।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা। দর্শক, যারা কম মূল্যে নিজের একটা ফ্ল্যাটের মালিক হতে চান, মিনিমাম ফিফটি পার্সেন্ট কমে, নাকি মিনিমাম ফিফটি পার্সেন্ট কমে, তাও আবার চলমান প্রজেক্ট, পাইলিং এর কাজ চলতেছে।
জি ভাইজান, জি।
ভাই এখানে তো পাইলিং এর কাজ কবে থেকে শুরু করছেন আপনারা?
আমাদের একশো উনিশটা পাইলিং এর মধ্যে অলরেডি আপনার একচল্লিশটা পাইলিং শেষ হয়ে গেছে।
হুম হুম,
হ্যাঁ, আজকে একচল্লিশটা শেষ করে কিন্তু বিয়াল্লিশটার পাইলিং এর প্রস্তুতি নেওয়া হচ্ছে।
শেষ, তাহলে আর কয়েকদিন বাদেই। আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন, ঢাকা উত্তরা এয়ারপোর্টের খুবই কাছে চলমান প্রজেক্টে আপনারা কিন্তু একজন শেয়ারের মালিক হতে পারবেন।
আমি কি ঠিকানাটা ভিউয়ারদেরকে একটু বলে দিই প্রথমে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
ঠিকানাটা এয়ারপোর্টের পাশেই উত্তরা আজমপুর।
হুম হুম
আজমপুর স্থানে এসে যে কোনো রিক্সা, অটো রিক্সা বা যে কোনোভাবে আপনি আসতে পারবেন। যদি মনে চান যে আপনি হেঁটে আসবেন, হেঁটে আসলেও আপনি দশ মিনিটে আমাদের প্রজেক্টে চলে আসতে পারবেন হেঁটে।
হুম হুম, দশ মিনিট মাত্র।
জি
আচ্ছা আচ্ছা, দর্শক যারা এই এই মুহূর্তে আমাদের সঙ্গে লাইভে যুক্ত আছেন, আমি বলবো সবাইকে আপনারা লাইভটা শেয়ার করে দিবেন। অনেকে প্রবাসে আছেন, যারা প্রবাস থেকে আমাদেরকে দেখেন, অবশ্যই আপনাদের নিজেদের পছন্দের একটা জায়গা এয়ারপোর্টের কাছে।
জি জি
অনেকে আসলে চায় যে ভাই আমি প্রবাসে থাকি, আমি এয়ারপোর্টের পাশাপাশি থাকতে চাই, কাছাকাছি থাকতে চাই, তাদের জন্য কিন্তু একটা চমৎকার প্রজেক্ট।
জি জি
এখানে কিন্তু টোটাল হচ্ছে কতটুকু জায়গা?
সাড়ে দশ কাঠা জায়গা ভাই, সাড়ে দশ কাঠা, জি প্লাস নাইন, দশতলা ভবন হবে।
সাড়ে দশ কাঠা জায়গা। আচ্ছা, এবং
এক একটা ফ্লোরে আপনার পাঁচটা করে ফ্ল্যাট থাকবে। এখানে পাঁচশো পঁয়তাল্লিশটি ফ্ল্যাট, পঁয়তাল্লিশ ভাগের এক ভাগ জমি রেজিস্ট্রি পাবে এবং নিচতলা যৌথ পার্কিং থাকবে।
হুম আচ্ছা, পঁয়তাল্লিশ ভাগের এক ভাগ। বাহ, চমৎকার।
তো আমি শেয়ার মূল্যটাও একটু বলে দিই এখনই শুরুতেই।
হ্যাঁ হ্যাঁ,
শেয়ার মূল্য মাত্র ষোলো লক্ষ টাকা পড়বে, ষোলো লক্ষ টাকা।
অনলি ষোলো লক্ষ টাকা।
এবং কোথায়? বাহাত্তর ফিট প্রস্তাবিত, বাহাত্তর ফিট একবারে হাইওয়ে রোডের থেকে একটা বিল্ডিং, একটা বিল্ডিং এর পরেই কিন্তু আমাদের ইয়া প্রজেক্ট।
আচ্ছা, একটা বিল্ডিং ঠিক পরে। আচ্ছা, একটু রাস্তাটা দেখিয়ে আসি।
এবং এই বিল্ডিংটা যে পরে যে বিল্ডিং দিচ্ছেন, এই বিল্ডিং এর পাশে কিন্তু U C B bank, এবং U C B ব্যাংকের পাশে কিন্তু একটা মার্কেট, মানে জামান টাওয়ার নাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, মার্কেট আছে, জামান টাওয়ার। ইয়েস, আমরা একটু চলে যাই, একটু রাস্তা দেখাই। দর্শক, এই প্রজেক্টের ঠিক সামনে একটা প্লট সামনে কিন্তু এখন রাস্তার কাজ চলতেছে। আপনারা জানেন যে এই
এই সেনাবাহিনীরা কাজ করছে এবং ডেডলাইন আছে আমি জানা আমার জানা মতো যে আগামী যে ডিসেম্বর, মানে অর্থাৎ এখন এক মাস সামথিং আছে, এই টাইমের মধ্যে এটা হ্যান্ড ওভার হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, এই টাইমের মধ্যে এটা হ্যান্ড ওভার হয়ে যাবে। দর্শক দেখেন, এইটা কিন্তু একটা চমৎকার রাস্তা। এই রাস্তাটা কিন্তু কাজ চলতেছে। এই রাস্তা কিন্তু এর আগেও হয়েছিল, ভেঙে চুরে আবার নতুন করে সেনাবাহিনী করতেছে।
না মানে আগে আগে যেটা হয়েছিল সেটা তো সরাসরি লাইন হয়ে গেছে। এখন এখন সেনাবাহিনী নতুন করে যে লাইনের, মানে আপনার গ্যাসের লাইন, তারপরে আপনার বিভিন্ন তারের লাইনগুলো, এগুলো চালাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই যে মোড়টা খুব প্রজেক্ট আছে, তো মোড়েও কিন্তু পেকো লাগানো।
কাজ চলছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে। দর্শক দেখেন, এখান থেকে কিন্তু আপনারা দেখেন একটা বিল্ডিং, এর সাথে কিন্তু Zaman tower, Zaman tower, এবং পাশে হচ্ছে U C B bank, U C B bank, এবং এর একটু সামনে গেলে আপনাদের আরো একটা প্রজেক্ট আছে, শাহজালাল ব্যাংক।
Zaman tower, right, U C B bank. হ্যাঁ হ্যাঁ, শাহজালাল ব্যাংক, শাহজালাল ব্যাংকের পিছনে আমার নতুন প্রজেক্ট।
আচ্ছা,
এবং যদি আমরা একটু দেখাই দিই, এখানে কিন্তু যে আরেকটা আছে চালাবন যে একটা গার্মেন্টস আছে, ওই
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, চালাবন, চালাবন হচ্ছে চৈতি গার্মেন্টস।
হ্যাঁ জ্যোতি গার্মেন্টসের আগে যে ইসমাইলের খোলা বলে, এখানে যে একটা গার্মেন্টস আছে, গার্মেন্টসের পিছনে কিন্তু আমাদের আমাদের আরেকটি প্রজেক্ট।
আচ্ছা, আর একটা প্রজেক্ট আছে। ওকে, চমৎকার। দেখেন এটা কত ফিট রাস্তা ভাই?
এটা বাহাত্তর ফিট। জি
বাহাত্তর ফিট রাস্তার সাথে কিন্তু একটা প্লট পরেই কিন্তু তাদের এই প্রজেক্ট।
জি,
এখানে হচ্ছে আমরা শাহিন ভাইয়ের সাথে বিস্তারিত জানতে চাই, যেহেতু আসলে একটা চমৎকার প্রজেক্ট, আমরা একটু জানতে চাই যে আসলে এখানে কিভাবে আপনারা বিল্ডিং করবেন, কিভাবে শেয়ার বিক্রি হবে, কত টাকা বিক্রিতে হবে।
আচ্ছা আপনি এখানে দাঁড়ান, আমরা এখানে কথা বলি।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, চমৎকার।
তো আমাদের এখানে সাড়ে দশ কাঠা জায়গা, জি প্লাস নাইন, দশতলা ভবন হবে, নিচতলা যৌথ পার্কিং এবং প্রতিটা ফ্লোরে পাঁচ টাকার ফ্ল্যাট থাকবে, পাঁচ লোক পঁয়তাল্লিশটা ফ্ল্যাট।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
পঁয়তাল্লিশটা ফ্ল্যাটের মধ্যে আপনার যিনি একটা শেয়ার কিনবেন পঁয়তাল্লিশ ভাগের এক ভাগ জমি রেজিস্ট্রি পাবেন।
হুম হুম হুম,
এখানে মাত্র দুটো শেয়ার আমাদের এই মুহূর্তে ইমার্জেন্সি ভাবে বিক্রি করা হবে মাত্র ষোলো লক্ষ টাকা।
ইমার্জেন্সি বিক্রি হবে। আচ্ছা হ্যাঁ,
ষোলো লক্ষ টাকা দিয়া আপনি সাবকবলা রেজিস্ট্রি নেবেন একবারে এনি টাইম।
Any time.
তো নেওয়ার পর আপনি জমির মালিক হয়ে যাচ্ছেন। এরপরে আমরা যে পাইলিংয়ে ধার্য করা পাইলিং প্লাস একটা ছাদ পর্যন্ত আমরা প্রতি মাসে গড়ে আমরা এক লক্ষ করে টাকা নিচ্ছি, পাঁচ মাসে পাঁচ লক্ষ টাকা নিব, পাঁচ লক্ষ মাত্র পাঁচ লক্ষ টাকা নিব।
হুম হুম, আচ্ছা, পাঁচ মাসে মাত্র পাঁচ লক্ষ টাকা। হুম হুম,
এরপরে গড়ে আপনার চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা পার কিস্তি হারে আমরা টাকাগুলো উত্তোলন করব এবং নির্মাণ কাজ চালাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অলমোস্ট আপনার এই ষোলো লক্ষ টাকা সহ অলমোস্ট যেটা খরচ হবে আটত্রিশ থেকে চল্লিশ লক্ষ টাকা। এই আটত্রিশ থেকে চল্লিশ লক্ষ টাকা খরচ করে কিন্তু আপনি এখানে তেরোশো পঞ্চাশ পঞ্চাশ স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট কম খরচে নিতে পারছেন।
আচ্ছা, একটা বড় ফ্ল্যাট। ইয়েস ভাই, তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের ফ্ল্যাট এই এলাকায় কেমন প্রাইস আছে বর্তমানে?
এই এলাকায় পাশে তো বিআরটি বিটিআই আছে, বিটিআই আছে এবং বড় একটা ডেভেলপার কোম্পানি আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
যে আমি তাদের হিসাবে অনুযায়ী বলি পঁচাত্তর থেকে আশি লক্ষ টাকা, পঁচাত্তর থেকে আশি লক্ষ টাকা খরচ আছে।
হুম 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 হুম, আচ্ছা, পঁচাত্তর থেকে আশি লক্ষ টাকা একটা ফ্ল্যাটের মালিক আছে, মানে ফ্ল্যাটের প্রাইস আছে।
জি হ্যাঁ, সেই হিসাবে আপনি ফিফটি পার্সেন্ট কম খরচে কিন্তু আপনি একটা ফ্ল্যাট পাচ্ছেন।
ওকে, তাহলে আপনাদের এখানে খরচ হচ্ছে টোটাল কত?
আপনার আমাদের এখানে খরচ হচ্ছে আপনার আটত্রিশ থেকে চল্লিশ সর্বোচ্চ।
আটত্রিশ থেকে চল্লিশ, তার মানে প্রায় অর্ধেক, তাই তো?
জি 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 অর্ধেক, জি
অর্ধেক খরচে কিন্তু একটা ফ্ল্যাটের মালিক হতে পারছে। তাও আবার কি এই টাকাটা একসাথে দেওয়া লাগবে না, মানে ভেঙে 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 আস্তে আস্তে দিবে নাকি?
না না ভেঙে ভেঙে দিবে, জি ভেঙে ভেঙে দিবে, জি
ওকে, দেখেন মানে কিস্তির মতো করে আপনি অল্প অল্প করে টাকা পরিশোধ করবেন, আপনি ফ্ল্যাটের মালিক হতে থাকবেন, কোনো চাপ থাকবে না। যারা স্বল্প আয়ের মানুষ, অনেকেই চিন্তা করেন ভাই আমার আয় ইনকাম তো কম, আমি হয়তো একটা ছোটখাটো চাকরি করি, হয়তোবা আমি ব্যবসা করি, আমার একটা মুদি দোকান আছে, অথবা ধরেন এরকম যারা
জি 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 সেও নিতে পারবে। যার চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা পার মান্থ ইনকাম আছে সে অবশ্যই নিতে পারবে, কিন্তু প্রথম ধাপে যে একটা টাকা লাগে এই টাকাটা অবশ্যই তার লাগবে, কষ্ট হলেও এটা দিয়ে তার মালিকানা বুঝে নিতে হবে।
হুম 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 সেও নিতে পারবে। এক্স্যাক্টলি, এটা দিতে হবে, হুম হুম, বুঝে নিতে হবে। কিন্তু ধরেন সে যদি একটা ফ্ল্যাটের মালিক হতে চায়, রেডি কিনতে গেলে তো তার কোনোদিনই হবে না, তাই না?
জি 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 না অনেক সময় মানে অনেকে পারে না যে এককালীন এই সত্তর আশি লাখ টাকা এক জায়গায় ম্যানেজ করে নেওয়া, যার এই টাকা অ্যাবিলিটি আছে সে কিন্তু অনেক জায়গার চিন্তা করে।
যেহেতু পারে না। হুম হুম হুম, এক্স্যাক্টলি,
আর যার নাকি আসলে ম্যাক্সিমামই মধ্যবিত্ত অত কোনো প্রবাসী ভাই প্রতি মাসে স্যালারি পায়, স্যালারির টাকা দিয়ে এখানে ইনভেস্ট করছে।
হুম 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 সেটাই
আর যারা বড় ব্যবসায়ী আছে তাদের তারা ইনভেস্ট করে আমাদের কাছে চারটা পাঁচটা বুকিং করে রাখে, যখন চলমান মানে কাজ চলে, চলমান অবস্থায় মিডিলে গিয়ে ভালো দামে সে সেল করে দেয়।
বিক্রি করে দেয়।
তাহলে ইনভেস্টার হিসেবে আমাদের সাথে থাকি, কন্টিনিউ থাকে।
হুম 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 এক্স্যাক্টলি। অনেকে দেখা যায় যে হ্যাঁ নিজে থাকবো না, আমার নেশা আছে ফ্ল্যাটের মালিক হওয়ার, হ্যাঁ, অথবা বিজনেস আকারে যদি কেউ নিতে চায় যে ভাই আমার ইনভেস্ট করার টাকা আছে কিন্তু আমি জায়গা পাচ্ছি না, একটা ভালো জায়গায় ভালো প্রজেক্টে, হ্যাঁ সেই ক্ষেত্রে কিন্তু দেখেন এই জায়গাটাতে আপনি ইনভেস্ট করতে পারেন।
জি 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 ভালো জায়গা, ভালো জায়গা পাচ্ছে। হ্যাঁ
ইনভেস্ট করলেই কিন্তু এখান থেকে একটা ভালো প্রফিট চলে আসবে।
জি জি
এবং শাহিন ভাইয়ের তো অনেকগুলো প্রজেক্ট নিয়ে আমরা এর আগে ভিডিও দিয়েছি, আপনার তো মোটামুটি উত্তরখানের এই দিকেই অনেকগুলো প্রজেক্ট, অনেকগুলো।
জি ভাই, জি অনেকগুলো, এগারোটা আমরা প্রজেক্টে শেষ করে বারোটায় পা দিয়েছি। আমি যে গার্মেন্টসের পিছনে বললাম, এটা আমাদের বারো নম্বর প্রজেক্ট।
আচ্ছা আচ্ছা, বারো নম্বর প্রজেক্ট।
জি, এটা মানে আমাদের টোটাল বারো নম্বর পড়ছে, মানে টোটাল এটা দিয়ে এগারোটা।
আর এইটা কত নম্বর? আচ্ছা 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 আচ্ছা, এটা দিয়ে এগারোটা।
হ্যাঁ জি এগারোটা।
ইয়েস, ওকে। তো খুবই চমৎকার। এবং দেখেন প্রত্যেকটা প্রজেক্টে কিন্তু আপনাদের খুবই চমৎকার লোকেশনে।
জি
অনেকে আছেন যারা আসলে ভাই আমি জমি থেকে শুরু করতে চাই, যেমন এটা আপনারা সেল শুরু করেছেন তো আরো আগে, এখন ধরেন পাইলিং এর কাজ, অনেকে চিন্তা করে ভাই কাজটা শুরু হওয়ার পরে নিব, কাজ শুরু হওয়ার পরে নিব,
জি হ্যাঁ জি হ্যাঁ, মানে অনেকে প্রথমে নিতে মানে মানে ভয় পায় যে কবে কাজ শুরু করবে কি করবে।
কনফিউশন থাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোনো ভয় নেই, কারণ কাজ শুরু করলেই আমাদের লাভ। কারণ কাজ শুরু করলে আমাদের লাভ কিভাবে, এটা আসলে এত লম্বাটা বোঝানো যাবে না।
এক্স্যাক্টলি।
তো আপনি হোয়াটসঅ্যাপে নক দিয়ে পুরো টাইম নিয়ে বুঝাই দিব।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে,
কাজ যত দ্রুত শুরু করবো, যত তাদের শুরু করবো, শেষ করব, আমাদের লাভ ভাই, ব্যক্তিগত আমাদের লাভ আছে এখানে
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই। কারণ হচ্ছে ধরেন যত দ্রুত আপনারা শুরু করবেন এটার দাম তত বাড়তে থাকবে, তাই না?
হান্ড্রেড পার্সেন্ট। আমার একটা ফ্ল্যাট আজকে আছে দশ টাকা, এটা যদি আমি দ্রুত কাজ এখানে আমি দশ টাকা ইনভেস্ট করি তাহলে এটা ডাবল হয়ে যাচ্ছে। এবং শুধু তাই নয়, এখান থেকে যখন একটা মানে ক্লায়েন্ট একটা ফ্ল্যাট নিয়ে স্যাটিসফাই হবে, তখন কিন্তু নতুন প্রজেক্ট থেকে আবার নিতে চাচ্ছে, তো আমার ইনকাম কিন্তু বেড়ে যাচ্ছে।
নিতে চাচ্ছে, সেটাই সেটাই,
তো আমি আমার ইনকাম মানে বাড়ানোর জন্য কিন্তু আমি দ্রুত কাজ শেষ করে দিব।
Exactly exactly. আচ্ছা, এখানে কিন্তু অলরেডি মেশিন চলতেছে, এখানে নয়েজ হচ্ছে অনেক। আমরা একটু চাইবো একটু একটু সামনে যাই, আমরা একটু সামনে গিয়ে বাকি কথা শেষ করি। আসলে সব দিকেই মেশিন চলছে, সামনে সামনে কিন্তু দেখেন ভ্যাকুম চলতেছে। হ্যাঁ, গরম এলাকা আসলে, আসলেই
এখানে গরম এলাকা চলছে, গরম এলাকা চলছে, কারণ আমাদের এদিকে প্রজেক্টের কাজ চলছে, ওদিকে রোডের কাজ চলছে।
রোডের কাজ চলছে।
আলহামদুলিল্লাহ রোডে আগামী এক দেড় মাস পরে আপনারা যারা আসবেন আমাদের প্রজেক্ট, এই ভিডিও আজকে রাখেন, এক দেড় মাস পরে আসবেন এই এলাকায়, আপনি আইসে ঘুরে যাবেন, কারণ দেখবেন কি অবস্থা।
হুম হুম, ঠিক ঠিক ঠিক, কি অবস্থা, কি চেঞ্জ হয়েছে, সেটাই সেটাই তো
অলরেডি আমাদের উত্তরখান দক্ষিণখানের মধ্যে অনেকগুলো শাখা রোড অলরেডি হ্যান্ড ওভার হয়ে গেছে।
হয়ে গেছে
যে রোডগুলো হ্যান্ড ওভার হয়ে গেছে দেখলে প্রাণটা জোড়ায় যায় ভাই। কারণ আগে অগোছালো ছিল, এলোমেলো ছিল, সেকন্ড সেকন্ড ছিল, বাঁকা ছিল, এগুলো কিন্তু সেনাবাহিনীরা ধরে একদম অনেক সুন্দর করে ফেলছে।
আসলে, মানে অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ হ্যাঁ, এখন সমান সমান হয়ে গেছে। ওকে, অনেক সুন্দর। আচ্ছা, এখন একটু বলতে চাই যে আপনার এখানে যেহেতু আপনারা কমন পার্কিং রাখবেন, তার মানে যে শেয়ার হোল্ডার যারা আছে সবাই মালিক থাকবে।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এখানে আর কি কি নাগরিক সুযোগ সুবিধা থাকবে আপনাদের?
এখানে আসলে আমরা মানে এখনই আমরা এগুলো বলবো না, কারণ বলবো না কেন, এই প্রজেক্টের মালিকানা যারা হয়েছে তাদেরকে নিয়ে প্রতি ধাপে ধাপে আমরা মিটিং করে কিন্তু এখানে ডিসিশন নিয়ে থাকি ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আমি আজকে এখন বলে দিলে এটা ডিসিশনটা ঠিক থাকবে না, কারণ এটা আমি ছাদের উপরে কি করবো, বেসমেন্টে এখানে কি করব, পার্কিং করে রাখবো বা এখানে একটা ফ্ল্যাট করবো কিনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, এটা সকল শেয়ার হোল্ডাররা মিলে সিদ্ধান্ত নেবে।
যদি আমি চিন্তা করি যে পার্কিং পাঁচটা কমাই দিয়ে আমি একটা ফ্ল্যাট করলাম নিচে, একটা ফ্ল্যাট করার পরে যদি এখানে মানে বারো থেকে চোদ্দ হাজার টাকা ভাড়া পাওয়া যায়, এই ভাড়াটা কিন্তু আমরা সবাই পাবো, পঁয়তাল্লিশ জন পাবো, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা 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 আচ্ছা।
এই জন্য বলছি যে এখানে কি পরিকল্পনা করবো, আমাদের তো একটা মনে মনে আছেই, বাট এটা আমি প্রকাশ করবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা হলো সমস্ত সদস্যদেরকে নিয়ে মিটিং করে এটা কোনটা করলে ভালো হয় তাদের কাছ থেকে একটা ডিসিশন নিয়ে তারপরে আমরা করবো ইনশাল্লাহ।
ওকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এমনিতে তো ধরেন কমন কিছু জিনিস তো থাকেই, যেগুলো আছে কমিউনিটি হল, নামাজের জন্য জায়গা, এগুলো থাকবেই।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট এটা থাকবে, এটা থাকবে ভাই, এটা থাকবে, এটা থাকবে।
ওকে, আচ্ছা, এখন বলেন যে আপনারা কতদিনে হ্যান্ড ওভার দিবেন?
আগামী তিন বছরের মধ্যে আমরা যেভাবে শুরু করেছি, যেভাবে সমস্ত সদস্যরা আগে আসছে, তাতে আগামী তিন বছরের মধ্যে ইনশাল্লাহ ক্লোজ হচ্ছে চিন্তা আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তিন বছরের মধ্যে আপনারা শেষ করে দিবেন, মানে মোটামুটি দেখা হ্যান্ড ওভার হয়ে যাবে।
জি জি। একটা কথা কি ভাই জানেন, এই শেষ করাটা কিন্তু আমাদের উপরে না, সমস্ত সদস্যদের উপরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, হ্যাঁ। আচ্ছা।
সদস্যরা যদি ঠিক মতো টাকা দেয়, বাড়ায় দেয়, তাহলে কিন্তু আড়াই বছরে ক্লোজ করা যায়।
হুম হুম হুম।
আর যদি একটু স্লো মৌসুমে নেয় তাহলে কিন্তু এটা তিন বছরে লেগে যায়। অনেক সময় আছে যে দু চার পাঁচজন মানে ইয়া হয়ে যায়, ডাউন হয়ে যায়, কোনো কারণে কারণে পারছে না, তখন ওগুলো আমরা কিনে রাখি, না হয় সেল করার ব্যবস্থা করে দেই, তারপরে না এটা আবার রানিং হয়।
তিন বছর লেগে যায়। হুম হুম হুম। হ্যাঁ। আচ্ছা।
তো যাই হোক, অলমোস্ট আমরা কোনো প্রজেক্টেই আমরা এ পর্যন্ত কাজ বন্ধ করি নাই, কাজ বন্ধ করার কোনো মানে সুযোগ দেই না।
হুম হুম হুম। আচ্ছা
আমাদের নিজস্ব পকেট থেকে ফান্ড দিলে দিয়ে হলেও আমরা এটাকে রানিং রাখি, যাতে বদনাম না হয়, কোনো প্রজেক্ট স্লো না হয়, সেটা সর্বক্ষণ আমরা খেয়াল করি। এবং যদি কোনো শেয়ার হোল্ডার স্লো হয়ে যায় সেটাকে রানিং করার ব্যবস্থা করে দিই।
আচ্ছা আচ্ছা। এখন একটু জানতে চাই এই এলাকার যে আসলে ধরেন অনেকেই নাগরিক সুযোগ সুবিধা চায়, স্কুল কলেজ মসজিদ মাদ্রাসা থেকে শুরু করে।
ভাই আপনি দুই মিনিট হেঁটে যাবেন, আপনি বাংলা মিডিয়াম বলেন, ইংলিশ মিডিয়াম বলেন, কলেজ সব পাবেন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখানে ব্যাংক আছে আট দশটা, মার্কেট আছে, বাজার আছে।
হুম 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 হুম।
প্রতিদিন এই এই মাজারের মধ্যে আট দশটা গরু জবাই হয়। এই মাজার এই এই পুরো এই এলাকা জুড়ে আট দশটা গরু জবাই হয়, মানে এগুলো শেষ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এলাকা জুড়ে। আচ্ছা আচ্ছা। ওকে।
তার মানে কি বুঝতে হবে যে মানে জায়গাটা কি, মানে ইয়া জায়গা, টপ জায়গা।
আসলেই টপ জায়গা।
মানে অনেকগুলো ডেভেলপার কোম্পানি আছে যারা স্কোয়ার ফুটে মানে ভালো টাকায় মানে ভালো রেটে বিক্রি করছে।
হুম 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 হুম।
যেমন বিটিআই, একটা নাম বলা বিটিআই, এই বিটিআই কোম্পানি কিন্তু এই মোড়ের পাশেই তাদের একটা মানে প্রজেক্ট আছে, বিশাল বিশাল বড় প্রজেক্ট।
হ্যাঁ হ্যাঁ, বিটিআই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। প্রজেক্ট আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। বিশাল বড় প্রজেক্ট।
তো ব্যাপার হলো এখানে ভালো ভালো আসলে লোকজন বসবাস করে। আর এটা কিন্তু আর্মি সোসাইটির কর্নারে পড়ছে। আর্মি সোসাইটি কিন্তু ডান পাশে, এটা কিন্তু আর্মি সোসাইটি বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আরবি সোসাইটি।
জি,
আচ্ছা। হুম হুম। ওকে। তো দর্শক, মোটামুটি আমরা কিন্তু শাহিন ভাইয়ের কাছ থেকে অনেক ইনফরমেশন জানলাম। আসলে অনেকেই চলমান প্রজেক্টে আপনারা শেয়ার নিতে চান, আমি এটার জন্য কিন্তু আমি সবাইকে বলবো যে দেখেন, অনেকে আসলে জমি থাকা অবস্থায় নিতে চায় না, চিন্তা করে ভাই কাজ আসলে হবে কিনা, দেরি হবে কিনা, টাকা নিয়ে চলে যাবে কিনা, এরকম। অলরেডি কিন্তু এখানে শেয়ার ম্যাক্সিমাম শেষ হয়ে গেছে।
একচল্লিশটা পাইলিং কাজ শেষ করে ফেলছি। জি
তার মানে এই প্রজেক্টটা যদি আপনি এখন নেন তাহলে আপনার শেয়ার মূল্য ষোলো লাখ।
জি
কেউ যদি আরো চার পাঁচ মাস পরে এসে নিতে চায় তখন কিন্তু দাম আরো বেড়ে যাবে।
ভাইয়া, আমি একটা কথা বলি, আপনার একটা ভিডিও আজ থেকে মনে হয় চার মাস বা পাঁচ মাস হবে, এই ভিডিওতে কত রেট বলছিলাম মনে আছে আপনার?
হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ, পাঁচ মাস আগে। হ্যাঁ, মনে আছে কি বারো লাখ নাকি তেরো লাখ টাকা?
তেরো লাখ টাকা।
আচ্ছা আচ্ছা, তেরো লাখ।
জি, যাক কাছাকাছি চলে গেছেন, তেরো লক্ষ টাকা।
হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ, তার মানে দেখেন চার পাঁচ মাসে কত লাভ।
আজকে কত? ষোলো লাখ টাকা। তাহলে হ্যাঁ, এটা তো অবশ্যই, এটা এটা যে ইনভেস্ট করবে তারটাই এই লাভটাই এই লাভটাই হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তার মানে কেউ যদি ইনভেস্ট করে তখন সে যদি পাঁচ মাস, হ্যাঁ
আমার কাছে এখন এই মাজারে শাহজালাল ব্যাংকের পিছনে যে প্রজেক্টটা বললাম, এটা কিন্তু আমি এই মুহূর্তে এগারো লক্ষ টাকা শেয়ারের মূল্য দিতে পারছি, এগারো লক্ষ টাকা।
হ্যাঁ হ্যাঁ, এগারো লক্ষ টাকা।
চালাবন যে গার্মেন্টসের পিছনে বললাম, এটা একটা গার্মেন্টসের পিছনে একদম, ওটা শেয়ার মূল্য মাত্র বারো লক্ষ টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মাত্র বারো লক্ষ
যিনি এখন কিনবেন দুই তিন মাস পরে কিন্তু আবার এই দুই লাখ তিন লাখ টাকা লাভ করতে পারবেন।
লাভ করতে পারবে।
কারণ এখন শুরু থেকে কেনা আর কাজ শুরু করার সময় কেনা একটু পার্থক্য আছে।
হুম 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 এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। তার মানে হচ্ছে কেউ যদি এখন নেয় সে লাভবান হবে, হয়তো পাঁচ মাস ছয় মাস পরে গিয়ে দেখা তিন চার লাখ টাকা লাভ হবে।
হ্যাঁ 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 রাইট।
কেউ যদি চায় যে আমার ছাদ ঢালাই মোটামুটি হয়ে যাওয়ার পরে আমি সেল করবো, তখন কিন্তু আরো লাভ হবে।
জি, যাদের মানে মানে বিশ্বাসটা সম্পূর্ণ হচ্ছে না যে আসলে এরা কাজ কত মাস পর ধরবে কি ধরবে না, আমি তাদেরকে তাদের উদ্দেশ্য করে বলবো, আমাদের আমাদের কাছে এসে একটা ঘন্টা সময় দেন, আমাদের অফিসে আসেন, আমাদের প্রতিটা প্রজেক্ট নিয়ে আপনাকে নিয়ে ঘোরাই, আপনি আজকে দেখে যান, এরপরে আপনি আমাকে ছাড়া আমাদের প্রজেক্টে এসে ভিজিট করে যান, আমাকে ছাড়া আমার প্রজেক্টে এসে ভিজিট করে যান, কত আগে রেজিস্ট্রি হয়েছে, কবে কাজ করেছি।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা,
আমি এই এলাকায় তেইশ থেকে চব্বিশ বছরে ফার্নিচার বিজনেস করি সুনামের সঙ্গে।
হুম হুম হুম,
এটা আপনাদের কাছে আমি সেটা কামাইতে পারছি বিধায় আজকে আমি ডেভেলপ কোম্পানির সাথে অ্যাড হতে পারছি।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি,
তো আলহামদুলিল্লাহ সেই সুনামের সঙ্গে আমি বিজনেস করতে চাচ্ছি।
হুম হুম,
আপনারা আমার আড়ালে আমার ব্যাকগ্রাউন্ড আপনারা হাতে করে নিতে পারেন।
ওকে। তো ভিডিওটা আমরা শেষ করে দিব। দর্শক, যারা আপনারা চান যে এরকম একটা সুন্দর প্রজেক্টে নিজের একটা শেয়ারের মালিক হতে, অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে শাহিন ভাই নাম্বার আছে, এই নাম্বারে ফোন করবেন, সরাসরি আসবেন এবং আপনাদের অফিসের ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের অফিসের ঠিকানা উত্তর খান মাস্টারপাড়া, ডাচ বাংলা ব্যাংকের উল্টা পাশে, আইএফআইসি ব্যাংকের পাশের ফ্লোর, দ্বিতীয় তলা।
আচ্ছা, ওকে
অর্থাৎ আপনি উত্তর খান মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের সামনে এসে কল দিলেই হবে।
ওকে, সরাসরি আসবেন, এসে আপনারা কথা বলবেন, কাগজপত্র দেখবেন, যদি মনে হয় যে আমার অ্যাকুরেট সবকিছু আমি পাচ্ছি এবং তাদেরকে শাহিন ভাইকে আপনি ট্রাস্ট করতে পারছেন, তাহলে কিন্তু আপনারা এখান থেকে একটা শেয়ারের মালিক হবেন।
জি, আমি পরেরটা শেষবারের মতো একবার দেখাই দেন ভিউয়ার্সদেরকে।
ওকে, হ্যাঁ একটু দেখাই দিই।
হ্যাঁ,
ওকে, তো দেখেন অলরেডি কিন্তু পাইলিং এর কাজ চলতেছে, রানিং আছে একদম, এবং পাথরগুলো কিন্তু এখানে আনা হয়েছে, ঠিক আছে, এখানে পাথরগুলো আনা হয়েছে এবং এখানে সিমেন্ট আছে, মানে কাজ যেহেতু রানিং হয়ে গেছে, হ্যাঁ রড আছে ওই পাশে। আচ্ছা, আপনারা ধরেন এরপরে হচ্ছে ইয়ের কাজটা কবে থেকে করবেন?
মানে এটা শেষ হইলে এটা মানে মিনিমাম আরো মোটামুটি আশা করি যে আর দেড় দেড় মাস মতো লাগতে পারে।
এটা শেষ হলে দেড় মাস মতো লাগতে পারে।
জি, দেড় মাস দেড় থেকে দুই মাস সর্বোচ্চ। রাস্তা একটু কাটাকাটি করছে, অথবা যদি এক সপ্তাহখানিক বন্ধ রাখতে হয়, রাখা লাগতে পারে, জানি না।
আচ্ছা আচ্ছা, দেখা যায় ম্যাটেরিয়াল আনতে গেলে অনেক সময় গাড়ি আসবে না, এটার জন্য নাকি?
জি জি
ওকে, তো ভাই আজকে আমরা শেষ করে দিই নাকি?
হ্যাঁ জি অবশ্যই অবশ্যই।
দর্শক সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে যারা ছিলেন, এবং লাইভটা শেয়ার করে দিবেন এবং বেশি বেশি কমেন্ট করবেন, আর স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করে শাহিন ভাইয়ের কাছ থেকে আরো বিস্তারিত জেনে নেবেন। আল্লাহ হাফেজ।